নমস্কার। সকাল হতে এখনও অনেক বাকি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। বড়দের মধ্যে সবার শেষে আমি উঠেছি, মানে অলরেডি এক ঘন্টা হয়ে গেল রান্না হয়ে শুরু হয়ে গেছে। পুজোর অনুষ্ঠান মোটামুটি দশটার দিকে শুরু হবে, কিন্তু তার আগে তো অনেক রান্নাবান্না আছে, সেগুলো শেষ করতে হবে। তাই রান্না অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। সূর্য উঠতেও অনেক বাকি। চলো দেখে নেওয়া যাক কি কি শুরু হয়েছে। আলু ভাজার আলু এক প্রস্ত ভাজা হয়ে রয়ে গেছে, এটাকে এখনও ফোড়ন দিতে বাকি আছে। আর এখানে কষা হচ্ছে ফুলকপির আলু। ডাল টকবগিয়ে ফুটতে আরম্ভ করেছে। শুক্তোর জন্য উচ্ছে বা করলা ওগুলো কেটে রাখা আছে, আর অন্যান্য মশলাগুলো পেস্ট করে রাখা আছে। আমাদের পাড়ারই এক কাকু, উনি রান্না করছেন, সঙ্গে আছেন আমার দাদা। আশেপাশের কয়েকটা গ্রামে কাকুর হাতের রান্নার কিন্তু খুব প্রশংসা হয়।
উঠে গেছে, উঠে গেছে।
ডালে ফোড়ন দেওয়াটা কিন্তু একটা নতুন রকমের দেখলাম। কাঁচা আদা এর মধ্যে দিল, মানে সেদ্ধ হওয়া ডালের সঙ্গে দিল। ডালটা ফোড়ন দিয়ে তুলে দিয়েছে, মুগ ডাল যেমন দেওয়া হয় আর কি। প্রথমে তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডালটা ভেজে তার মধ্যে জল দিয়ে এতক্ষণ সেদ্ধ করা ছিল।
আচ্ছা, আদাটা তেলে দেবে না?
সেদ্ধ করা ডালের সঙ্গে কাঁচা আদা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিল। আমি জিজ্ঞাসা করলাম যে কাঁচা আদা কি দেওয়া যায়? তো কাকু বললেন যে যেহেতু ডালটা অনেকটা, মানে পরিমাণটা অনেকটা, যদি আদাকে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ তার স্বাদটা চলে যাবে, সেই জন্য এখানে কাঁচা আদাই দিতে হবে।
হ্যাঁ, জানা নেই।
একদম শেষে নয়, আবার একদম শুরুতেও নয়। ডালটা এখনও মিনিট পনেরো কুড়ি মতো হবে, তো তার আগেই আদাটা দিয়ে দিয়েছে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আদার কাঁচা গন্ধটা থাকবে না? কাকু বললেন যে এতক্ষণ ফুটলে আদার কাঁচা গন্ধ এমনিই চলে যাবে। অনুষ্ঠান বাড়িতে এই ডালটা, মানে নিরামিষ অনুষ্ঠান বাড়িতে এই ডালটা আমার খুব ভালো লাগে।
ভিডিও হচ্ছে।
আমি উঠেছি শেষে ঠিক কথাই, কিন্তু বাচ্চা পার্টি কিন্তু এখনও ওঠেনি, তিনজনেই এখনও শুয়ে আছে।
ওই সবাই একবার হাই বলে দে। মুখটা দেখা রে সোম।
আগের দিন দেখিয়েছিলাম না বেগুনগুলো কাটতে বাকি আছে, বেগুন টমেটো, কাকিমা বেগুনগুলো কাটছে। আর এই বেগুনগুলোর স্বাদ খুব ভালো হয়, খুব মিষ্টি হয়। এগুলো শুক্তোর জন্য কাটা হচ্ছে। আর এই যে টমেটো কাটা হয়েছে, টমেটোটাকে কাটছে, চলো দেখিয়ে আনি। এই দেখো দাদাবাবু এখানে টমেটোগুলো কাটছে।
এটা কি ইউটিউবে?
পায়েস হবে, তাই আমুল দুধটা গোলা হচ্ছে। আবার এই আমুল দুধ শুক্তোতেও একটু লাগবে। শুক্তোর জন্য সজনে ডাঁটাগুলো ভেজে নেওয়া হচ্ছে। শুক্তোর সজনে ডাঁটা খুব ভালোভাবে ছালটা তুলতে হয়, তাহলে কিন্তু এর স্বাদ খুব ভালো হয়, না হলে তেতো লাগে।
এইটাতে ছাল তোলা আছে।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ছালটা তোলা আছে। আর এদিকে কি কাণ্ড দেখো, রান্না করতে করতে গ্যাসের গায়ে বরফ জমে গেছে, শুকনো বরফ, হাত কিন্তু ভিজে যাচ্ছে না। অনুষ্ঠান বাড়িতে দেখেছি অনেকক্ষণ রান্না করলে, মানে অনেকক্ষণ যদি গ্যাসটা জ্বলতে থাকে তাহলে কিন্তু নিচের দিকটা এইরকম বরফ জমে যায়। এটা অরিজিনালি বরফ, শুকনো বরফ। এর থেকে মুক্তির একটাই উপায়, গামলায় গরম জল করে সিলিন্ডারটা তার উপর রাখতে হবে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো অনুষ্ঠান শুরু হয়েছে এই মাত্র। ফুলকপিটা হয়ে গেছে। ঘি দিলে এর স্বাদ অপূর্ব হয়, তাই দাদা কোনো রকম কার্পণ্য না করে ঘিয়ের কৌটো উল্টে দিচ্ছে। ঘি আর গরম মশলা।
হুম, এটা যা আছে সব সাথে যদি।
আচ্ছা, এটা হলো শুক্তো, এটা ফুলকপি, ডালও কমপ্লিট, চাটনি আছে। বলেছিলাম না আলু ভাজাতে ফোড়ন দেওয়া হয়নি, এখন আলু ভাজাতে ফোড়ন দেওয়া হয়েছে। দেখেছো? দেখেই ইচ্ছা হবে খেতে। আর এই যে মশলা দেওয়া হচ্ছে, আমার প্রান্তিকের রান্নাঘরে আমি অনেক রান্নাতে বলেছি যে প্রান্তিকের স্পেশাল গরম মশলা, এটা কিন্তু সেটাই। আর এটা রেসিপি হলো আমার দাদার। ওই দেখো আমাদের তিনটে বাচ্চা পার্টি খেতে বসে গেছে। সবচেয়ে ছোটোটা হচ্ছে সোম, যার খাওয়ার স্পিড খুব বেশি। আর মাঝে হচ্ছে আমাদের বাবু, ভালো নাম হলো অভিরূপ। ওর উদ্দেশ্যেই আজকে অধিবেশন, ঠাকুরের অধিবেশন। ও এবারে মাধ্যমিক দেবে আইসিএসই বোর্ডের। তোমরা সবাই আশীর্বাদ করো অভিরূপের মাধ্যমিকের রেজাল্ট যেন সেরা হয়, ও যেন মন দিয়ে পরীক্ষা দিতে পারে।
আমাদের ভিতর দুয়ারটা, মানে আমাদের বাড়ির ভেতরে আর একটা বারান্দা আছে, সেই বারান্দাতে খাওয়ার আয়োজন করা হয়েছে। একসঙ্গে প্রায় চল্লিশ জন বসে খেতে পারবে। আমাদের এখানে এটাকে বলা হয় ভিতর দুয়ার। পরিবেশনের জন্য বাইরের কোনো লোক নেই, বাড়ির সবাই মিলেই পরিবেশনটা করা হচ্ছে। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। বাই the way, Prantiker Rannaghar-এর যারা নতুন দর্শক আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি প্রথম দর্শক হও। আর হ্যাঁ, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।